Good morning, Pariksha Prastuti YouTube চ্যানেলে তোমাদের সকলকে আরও একবার welcome. যারা ডাব্লিউবিপিএসআই, কেপিএসআই বা আপকামিং যে পুলিশের ভ্যাকান্সিগুলো পাবলিশ হতে চলেছে, বিশেষ করে গ্র্যাজুয়েশন র্যাঙ্কের মানে এসআই র্যাঙ্কের, এইগুলোর জন্য যারা পরীক্ষা প্রস্তুতিতে অ্যাডমিশন নিতে চাইছো, এতদিন তোমাদের বেশিরভাগ জন্য যেটা একটা ফিস স্ট্রাকচার নিয়ে সমস্যা ছিল, সেই সমস্যাটা দূর করে দেওয়া হয়েছে। গতকাল ভিডিওতে বলেছি বা আজকেও আর একবার বিস্তারিতভাবে তোমাদেরকে জানিয়ে দিচ্ছি যে পরীক্ষা প্রস্তুতিতে অনলাইন বা অফলাইন যে তোমরা কোর্স নিতে চাইছো, প্রিলি, মেন বা শুধুমাত্র ডেসক্রিপটিভ, সেই ব্যাপারে আলোচনা করব। আগে আমি কোর্স সম্পর্কে ডিটেলস আলোচনা করে দিই, তারপরে যারা নিজেরা সেলফ স্টাডি হোক বা যারা পরীক্ষা প্রস্তুতি যারা পেড কোর্স নিচ্ছ, কিভাবে কি এগিয়ে যাবে পড়বে বা প্রিপারেশন স্ট্র্যাটেজি কেমন হওয়া উচিত, সিলেবাস, এই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আগে চলো দেখে নিই যে যারা সেপ্টেম্বর ব্যাচে অ্যাডমিশন নিতে চাইছো তোমাদের জন্য বলে দিই যে এই কোর্সের মধ্যে কি কি থাকবে এবং কিভাবে কি ক্লাস করানো হবে। তো দেখো যে W B P K P excise S I preli main হচ্ছে কম্বাইন্ড, ঠিক আছে, প্রিলি মেন এখানে কম্বাইন্ড আছে। একটা জিনিস বলে রাখি যে যারা শুধুমাত্র হয়তো বলো যে শুধুমাত্র আমার মেনটা দরকার, তাদের উদ্দেশ্যে বলি, যেহেতু এখনো প্রিলি পরীক্ষা হয়নি, মানে এগারোশো একত্রিশ ডাব্লিউবিপিএসআই বা আপকামিং যেগুলো আসবে, সেই হিসাবে ওটা কম্বাইন্ড থাকবে এবং তুমি ক্লাস করতে করতে একটা জিনিস বুঝতে পারবে যে প্রিলি মেন আলাদা বলে হয় না, কারণ ওভারঅল একটা প্রিপারেশন তোমার দরকার, যেটা অনেক সময় দেখবে প্রিলিতে আমি যে ক্লাসগুলো করাবো সেইগুলো মেন্সে লাগবে, বা হচ্ছে মেন্সে এমন কিছু ক্লাস চ্যাপ্টার করাবো সেইগুলো তোমার প্রিলিতে কাজে লাগবে। তাই এখন যেহেতু প্রিলি পরীক্ষা হয়নি, তাই একটাই কোর্স, সেটা কিভাবে কি এগিয়ে যেতে হবে সেটা ঠিকঠাক Pariksha prastuti করে দেবে বা অবশ্যই ঠিকঠাক গাইডেন্সে এগিয়ে যাবে। তো প্রথমে দেখে নাও যে লাইভ ক্লাস যেটা, সেটা হচ্ছে গুগল মিট অ্যাপ্লিকেশনের মাধ্যমে হয়। পরীক্ষা প্রস্তুতির নিজস্ব কোনো অ্যাপ্লিকেশন নেই। গুগল মিটে করার সুবিধা একটাই, সেটা হচ্ছে তোমাদের সাথে ডাইরেক্ট ইন্টারাকশন করা যায়, অর্থাৎ যে অসুবিধাগুলো সেগুলো ফেস টু ফেস সাথে সাথেই আলোচনা করা যায়। অন্যান্য অ্যাপ্লিকেশনের মাধ্যমে বা যেখানে হয় সেরকম এরকম হতে পারে শুধুমাত্র সমস্যাটা তারা এস এম এস করতে পারলো, তো এটা একটা সুবিধা আছে। এবার অনেকে বলবে যে হয়তো গুগল মিটে তো রেকর্ডিং দেখা যায় না, তো সেই ক্ষেত্রে সেই কারণের জন্য পেড আলাদা করে চ্যানেল আছে, সেখানে আপলোড করে দিয়ে তোমাদেরকে লিঙ্কটা প্রোভাইড করা হবে, অর্থাৎ শুধুমাত্র যারা পেড মেম্বার তারাই রেকর্ডিংগুলো দেখতে পাবে। ভর্তির পদ্ধতি যেটা দেখে নাও যে double seven nine seven four two seven four seven four এই নম্বরে ফোনপে বা গুগল পেতে পেমেন্ট করে দিয়ে পেমেন্টের স্ক্রিনশট, তারপর যে এসআইয়ের অ্যাপ্লিকেশন ফর্ম এবং হচ্ছে ইমেল, এইগুলো দিতে হবে। সেপ্টেম্বর ব্যাচ যেটা, সেটা ভর্তির শেষ তারিখ রাখা হয়েছে ষোলোই সেপ্টেম্বর। অলরেডি ক্লাস স্টার্ট হয়ে গেছে, সেপ্টেম্বর মাস থেকে ক্লাস স্টার্ট হয়ে গেছে, বেশ কিছু ক্লাস হয়েছে। যারা দেরি করতে চাইছো না তোমরা ইমিডিয়েট জয়েন করতে পারো। ষোলো তারিখ পর্যন্ত লাস্ট ডেট রেখেছি এই কারণের জন্য, কারণ অনেকের মিসলেনিয়াস পরীক্ষা আছে, তো তারা বলেছে যে সেই পরীক্ষাটা হয়ে যাওয়ার পর অ্যাডমিশন নেবে, তো সেই ক্ষেত্রে অসুবিধা নেই, রেকর্ডিংগুলো থেকে যাবে।
ফি স্ট্রাকচার দেখা, এতদিন তোমাদের ক্ষেত্রে সমস্যা ছিল যে ওয়ান টাইম ফিস, এই কারণের জন্য প্রথমে হাজার টাকা ভর্তি, তারপরে হচ্ছে প্রত্যেক মাসে মাসে চারশো পঞ্চাশ টাকা করে দিতে হবে। আর প্রতি মাসে পাঁচ তারিখের মধ্যে এটা পেমেন্ট করতে হয়। ছ মাসের মধ্যে সিলেবাস কমপ্লিট করে দেওয়া হবে প্রিলি প্লাস মেন। এটা নিয়ে যেমন অনেকে বলে যে ছ মাসের মধ্যে কি আদৌ শেষ হবে, ছ মাসের মধ্যে অবশ্যই সিলেবাস শেষ হয়ে যায়। সিলেবাসটাকে সেইভাবে শেষ করতে হবে, সেই স্ট্র্যাটেজি নিয়ে শেষ করতে হবে। এবার আমি একটা এক ঘন্টা কি দু ঘন্টার ক্লাস করালাম, তার মধ্যে শুধু আমার পেড বা প্রমোশন চালিয়ে গেলাম, সেরকম করলে তো হবে না। তো কিভাবে শেষ করতে হয় অবশ্যই তোমরা দেখতেই পাবে। আর তারপরে হচ্ছে রিভিশন বা প্র্যাকটিস চালিয়ে গেলে মাসিক ফিস। মানে এই ব্যাপারটা একটু ভালো করে বোঝা যাও যে ছ মাসের যে কোর্স আমি তারপরে সেটা কেউ কন্টিনিউ করবে কি করবে না সেটা নিজের উপরে ডিপেন্ড করছে, কিন্তু ছ মাসের মধ্যে Pariksha prastuti প্রিলি প্লাস মেন কোর্স তোমাকে কমপ্লিট করে দেবে। এরপরে যেটা তুমি নিজে নিজে বাড়িতে প্র্যাকটিস করতে পারো বা হচ্ছে এখানে চাইলে এখানেও প্র্যাকটিস করতে পারো মান্থলি চার্জ দিয়ে। এবার ব্যাপারটা হচ্ছে এগারোশো একত্রিশ যে ডাব্লিউবিপিএসআই প্রিলি পরীক্ষাটা যদি ডিসেম্বরে হয়, তাহলে সেই ক্ষেত্রে এখন সেপ্টেম্বর মাস, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর পাওয়া যেতেও পারে নাও যেতে পারে, মোটামুটি তিন থেকে চার মাস হয়তো সময় থাকবে। তো সেই হিসাবে ছ মাস বলে কি যে প্রিলিটা তাহলে কমপ্লিট হবে না, এরকম একদমই নয়। তাই কারণটা হচ্ছে সেরকম যদি পরীক্ষা হয় তাহলে মানে প্রিলির কোর্সটাকে আগে মানে কমপ্লিট করে দেওয়া হবে, তারপরে হচ্ছে মেনটা তারপরেও চলবে, মানে প্রিলি হয়ে যাওয়ার পরেও কি হবে মেন চলবে। তোমাদের সুবিধার জন্য যে মান্থলি ফিস দেওয়া হয়েছে এইগুলো আগে অতীতে ছিল, বর্তমানে আবার মানে চেঞ্জ করা হয়েছিল এই কারণের জন্য, কারণ অনেকে করতে যায় না, ঠিক আছে, সেই সমস্ত সমস্যার জন্য। তো আরেকবার তোমাদেরকে বিশ্বাস করে আমি এই ফেসিলিটি তোমাদেরকে দিচ্ছি, অর্থাৎ ঠিকঠাক সময়ে এই চার্জগুলো করে দেবে যাতে তোমাদের আমাদের মধ্যে যে একটা বন্ডিং সেটা যেন ঠিকঠাক থাকে, এটা চাই, সেই কারণের জন্য এটা করে দেওয়া হলো। তো আমি যেমন তোমাদের ব্যাপারটা দেখছি সেরকম আশা করি তোমরাও এই ব্যাপারটা দেখবে। রুটিনটা দেখে নাও যে সপ্তাহে পাঁচটা পাঁচ দিন ক্লাস হবে। সোমবারের দিনকে হচ্ছে জিকে সন্ধ্যাবেলা সাতটা পঁয়তাল্লিশ, মঙ্গলবার হচ্ছে রিজনিং সন্ধ্যাবেলা সাতটা পঁয়তাল্লিশ, বুধবারের দিনকে ম্যাথস সকাল সাড়ে দশটায়, ইংলিশ বেঙ্গলি, অর্থাৎ এই ইংলিশ বেঙ্গলি যেটা রিপোর্ট সেটা বাইলিঙ্গুয়াল প্রসেসে হয়, মানে হয়তো একটা কোনো রিপোর্ট রাইটিংয়ের টপিক করাচ্ছি সেটা আগে বাংলা করে নিয়ে ইংরেজি হয়, মানে দুটো কাজ যেন হয়ে যায়, বাংলা হয়ে গেলে ইংরেজি হয়ে গেলে সেই সাথে হচ্ছে ট্রান্সলেশনের ব্যাপারটাও হয়ে গেল। আর শুক্রবারের দিনকে আলাদা করে একটা স্পেশাল ইংলিশ গ্রামারের ক্লাস রাখা আছে সন্ধ্যাবেলা সাতটা পঁয়তাল্লিশ। এবার জিকে যেটা হবে দেখো, সমস্ত চ্যাপ্টার ওয়াইজ অধ্যায় ভিত্তিক শর্ট নোটস বা ডেসক্রিপটিভ আকারে পিডিএফ নোটস অবশ্যই দেওয়া হবে প্রত্যেক লাইভ ক্লাস হয়ে যাওয়ার পরে। ইতিহাস থেকে আমি এই যে সিলেবাসগুলো মোটামুটি একটা আভাস দিয়ে রেখেছি যে কোন কোন টপিক বা কোন জিনিসগুলোকে টাচ করা হবে, তার মানে যে শুধু এইটুকুই তা নয়, আরও অনেক বিস্তারিত আলোচনা হবে। তো কীরকম চ্যাপ্টার ওয়াইজ আমি ধরো যদি ইতিহাস ধরি তাহলে ইতিহাসের ক্ষেত্রে হরপ্পা, মহেঞ্জোদারো সভ্যতা, আর্য যুগ বা বৈদিক যুগ, তারপর হচ্ছে বৌদ্ধ ধর্ম, জৈন ধর্ম যেগুলো আছে এটা আমি কমপ্লিট করে দিলাম। তারপরে মধ্যযুগে ঢুকবো, মধ্যযুগে বিভিন্ন রাজবংশ, হর্ষঙ্ক বংশ বা হচ্ছে মৌর্য যুগ, আর্য যুগ, এই সমস্ত জিনিস হবে। তারপর হচ্ছে সুলতানি যুগ, মোগল যুগ, ভারতের স্বাধীনতা সংগ্রাম, ইন্ডিয়ান ফ্রিডম স্ট্রাগল, একদম প্রথম থেকেই বলতে পারো ইন্ডিয়ান ফ্রিডম স্ট্রাগল, সেই ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি আসে বা পলাশির যুদ্ধ, তারপর থেকে যেমন স্টেপ বাই স্টেপ সেই অনুযায়ী, বা বিভিন্ন জাতীয় আন্দোলন বা হচ্ছে বিভিন্ন রাজনৈতিক নেতা বা বিপ্লবী সংগ্রামী যারা ছিল, বিভিন্ন বিল, মানে যা কিছুই আছে সবটাই ডিটেলসে হয়ে যাবে। তারপর হচ্ছে দেখো যে ভূগোল, ভূগোলের হচ্ছে ওয়ার্ল্ড জিওগ্রাফি, ইন্ডিয়ান জিওগ্রাফি এবং হচ্ছে ওয়েস্ট বেঙ্গল জিওগ্রাফি, তিনটে পার্টে ভাগ করা আছে। এখানে যা যা নদ নদী পাহাড় পর্বত ভূপ্রকৃতি, তারপরে হচ্ছে খনিজ সম্পদ, স্বাভাবিক উদ্ভিদ, যা কিছুই আছে সব হয়ে যাবে। ইন্ডিয়ান পলিটি এবং সেই সঙ্গে হচ্ছে ইন্ডিয়ান কনস্টিটিউশন, আর্টিকেল অনুযায়ী একদম আর্টিকেল ওয়ান অনুযায়ী ওয়ান থেকে স্টার্ট করে যাবতীয় যা কিছু আছে, তারপরে সেই সাথে রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, রাজ্যসভা, লোকসভা, বিধানসভা, সুপ্রিম কোর্ট, বিভিন্ন বিল বা লোকায়ুক্ত বা আন্তর্জাতিক বিচারালয় বা বিভিন্ন সদস্য হওয়ার যোগ্যতা, অ্যাটর্নি জেনারেল, এই সমস্ত জিনিসটাই চ্যাপ্টার ওয়াইজ ধীরে ধীরে হবে। এরকমটা নয় যে ওভারঅল একটা নোট তোমাদেরকে দিয়ে দিলাম, সেরকম নয়, ডিটেলসে সব কিছুই চ্যাপ্টার অনুযায়ী আলোচনা হবে। জীবন বিজ্ঞান ক্ষেত্রে দেখো যে কোষ, কলা, বিভিন্ন অঙ্গতন্ত্র, হরমোন, স্নায়ুতন্ত্র, জৈব বিবর্তন, অভিব্যক্তি, বিভিন্ন রোগ, তাদের জীবাণু, টিকা, পৌষ্টিকতন্ত্র, চলন, গমন, রেচনাঙ্গ, বংশগতি, তারপরে হচ্ছে কোষ বিভাজন, এটা দিলাম। আরও কিছু যদি বাদ গিয়ে থাকে তো তখন হয়ে যাবে, চিন্তা নেই। ভৌত বিজ্ঞান, বিভিন্ন পদার্থ, তাদের ধর্ম, পরীক্ষাগারে প্রস্তুত বিভিন্ন গ্যাস, তাদের বর্ণ, ধর্ম, রাসায়নিক বিক্রিয়া, পরমাণুর গঠন, পরমাণু ক্রমাঙ্ক, আইসোটোপ, বিভিন্ন মৌল, তাদের চিহ্ন, পরমাণু ক্রমাঙ্ক, যোজ্যতা, আণবিক ভর নির্ণয়, এই সমস্ত জিনিসগুলো। কারণ এখন পরীক্ষাতে দেখবে যে বিভিন্ন মৌল আসছে, তাদের চিহ্ন বা পরমাণু ক্রমাঙ্ক বা আণবিক ভর, এই ব্যাপারগুলো আসছে, একটু ডেপথে ঢোকা হচ্ছে। তাই বেসিক সায়েন্সের সায়েন্সের বেসিক জিনিসগুলোকে রপ্ত করতে হবে তোমাকে। পর্যায় সারণী, পিরিয়ডিক টেবিল বা রাসায়নিক বন্ধন, এই সমস্ত জায়গা থেকে এখনও সেইভাবে কোশ্চেন আসেনি, কিন্তু আমি গ্যারেন্টি দিচ্ছি যে এইবারে অবশ্যই আসবে, কারণ আস্তে আস্তে ঢুকতে শুরু করেছে সায়েন্সের পার্টটাতে। তারপরে হচ্ছে ফিজিক্সের মধ্যে থেকে বলতে পারো একক, ইউনিট, বল, গতি, তারপরে নিউটনের বিভিন্ন গতিসূত্র এবং সেই গতিসূত্র থেকে যে পরীক্ষালব্ধ ফলাফল বা যেগুলো পাওয়া যায়, তেজস্ক্রিয়তা, আলো, তড়িৎ, এই চ্যাপ্টারটা যেমন ভীষণ ইম্পর্ট্যান্ট, অনেকটা বড় একটা চ্যাপ্টার, যে রেডিওঅ্যাক্টিভিটি, তারপর হচ্ছে লাইট, লাইট থেকে প্রচুর কোশ্চেন আসে, তারপর হচ্ছে কারেন্ট ইলেকট্রিসিটি থেকেও আসবে, সাউন্ড থেকেও আসবে। আর এক্সট্রা কিছু যেগুলো আগে ইলেভেন টুয়েলভে ছিল এখন ঢোকানো হয়েছে মাধ্যমিকের সিলেবাসে, বার্নলির উপপাদ্য, পৃষ্ঠটান, হুকের সূত্র বা সান্দ্রতাঙ্ক, এই বেসিক জিনিসগুলোকে শিখে যাওয়া, শিখে রাখা ভালো, জেনে রাখা ভালো। সেই সঙ্গে স্ট্যাটিক জিকে, স্ট্যাটিক জিকে আর বললাম না, তোমার বিভিন্ন লোকনৃত্য থেকে শুরু করে বিভিন্ন খেলা, কে কোন খেলার সঙ্গে জড়িত, তারপরে হচ্ছে জাতীয় উদ্যান, অভয়ারণ্য, এরকম টাইপের যা যা স্ট্যাটিক জিকে আছে সমস্তটাই হবে। তারপরে হচ্ছে বিভিন্ন গ্রন্থ, তাদের লেখক, তারপরে হচ্ছে তাদের ছদ্মনাম এবং ইকোনমিক্স এবং সেই সঙ্গে হচ্ছে এনভায়রনমেন্টাল স্টাডিজ। তো এই গেলে হচ্ছে জিকের চ্যাপ্টার। এবার চলে আসে ম্যাথ। ম্যাথ থেকে প্রত্যেকটা চ্যাপ্টার থেকে ধরে রাখো কুড়ি বাইশটা তো অঙ্ক হবেই, ছোটো চ্যাপ্টার হলে কুড়িটা, বড় চ্যাপ্টার যেমন পার্সেন্টেজ প্রফিট অ্যান্ড লস থেকে প্রচুর হয়, চল্লিশ পঁয়তাল্লিশখানা এর আগের ব্যাচে যেমন করিয়েছিলাম। তো প্রত্যেকটা চ্যাপ্টার থেকে কুড়ি বাইশটা সমস্ত ডেসক্রিপটিভভাবেই করানো হবে। এবার যেহেতু এখনো প্রিলি পরীক্ষা হয়নি সেই জন্য ডেসক্রিপটিভ করানোর পরে আমি কোনোটার হয়তো বললাম যে এটা শর্ট ট্রিক ফলো করতে পারো, এইভাবে করতে পারো।
তো সময় দূরত্ব, সময় কার্য, চৌবাচ্চা নল, নৌকা স্রোত, অনুপাত, মিশ্রণ, অংশীদারি কারবার, গড়, বয়সের হিসাব, সরল সুদ, চক্রবৃদ্ধি সুদ, এই কটা যে চ্যাপ্টার, এই চ্যাপ্টার থেকে ডেসক্রিপটিভে সাধারণত কোশ্চেন আসে এবং সেই সাথে প্রিলিতেও আসে। আর নিচের এই যে চ্যাপ্টারটা আছে নাম্বার সিস্টেম, সরলীকরণ, লসাগু গসাগু, বীজগণিত এবং সেই সঙ্গে যে ত্রিকোণমিতি, পরিমিতি, জ্যামিতি, এইগুলো থেকে মেনের সম্ভাবনা খুবই কম, মেনে আশা করা যাচ্ছে আসবে না। তো এইগুলো স্পেশালি প্রিলির জন্য। আর বাদবাকি যে চ্যাপ্টারগুলো সেইগুলো প্রিলি প্লাস মেন বোথ, শতকরা লাভ ক্ষতি প্রিলি প্লাস মেন যেমন বোথ, বোথ চ্যাপ্টারের জন্য, মানে দুটোর জন্যই পড়তে হবে। তারপরে হচ্ছে রিজনিং, দেখো রিজনিং হচ্ছে S R T, puzzle test, sitting বা অ্যারেঞ্জমেন্ট, when diagram, descriptive, সেই সঙ্গে প্রিলিতে যা আছে তোমার কিউব অ্যান্ড ডাইস, তারপরে হচ্ছে নাম্বার সিস্টেম, এই তোমার নাম্বার ক্যালকুলেশন বা হচ্ছে অ্যানালজি, তারপরে হচ্ছে মিরর ইমেজ, মিসলেনিয়াস টাইপের যেমন থাকে তোমার যে ডিকশনারি অনুযায়ী সাজাও বা হচ্ছে সিকোয়েন্স অনুযায়ী সাজাও, তারপরে হচ্ছে ইনইকুয়ালিটি, এরকম ধরনের যা যা চ্যাপ্টার আছে সমস্ত কিছুই করানো হবে। এবার দেখো যে বাংলা ইংলিশ প্রতিবেদন একসাথেই সেটা হয়, আগেও বললাম যে মোটামুটি কুড়ি থেকে পঁচিশখানা টপিক এবং অবশ্যই কমন পাবে, এর আগের বছরগুলোতে প্রতিবারই কমন পেয়েছে। এখনো পর্যন্ত ইউটিউবে সার্চ করলে দেখতে পাবে যে save life save life upload আছে, তারপরে জল সংকট নিয়ে আপলোড আছে, এগুলো সব প্রিভিয়াস ইয়ারে আগে পড়েছিল পরীক্ষায়। Basic grammar, English, sentence structure, parts of speech, tense, gerund, participle, precis, translation, এই সমস্ত জিনিসগুলো ইংলিশ গ্রামারে হেল্প করবে, আবার সরাসরি তোমার গ্রামার পার্টের মধ্যে আসবে। Synonym, antonym, one word, idiom, sentence, error, যে সমস্ত জিনিসগুলো আছে এগুলো সব নোট সহ তুমি ভোকা ভোকাবুলারি পার্টটাও পেয়ে যাবে। এবার রিপোর্ট রাইটিং এর মোটামুটি টপিক দেখে নাও, যে একটা স্টর্ম সংক্রান্ত করালাম হয়তো, তারপরে flood, earthquake, fire accident, train accident, তারপর হচ্ছে blood donation camp, awareness campaign, air, sound, water, plastic pollution, global warming, biodiversity, online education, social media, women's empowerment, তারপর হচ্ছে পপুলেশন, তারপর হচ্ছে চন্দ্রযান, তারপর হচ্ছে র্যাগিং কেস নিয়ে হতে পারে, Kanchenjunga, Coromandel express, train accident, এরকম আছে। এরকমটা নয় যে শুধুমাত্র এই টপিকের মধ্যে সীমাবদ্ধ নাও হতে পারে, আরও নতুন নতুন টপিক মনে পড়লে হয়তো একটা ডাকাতি, রাবারি সম্পর্কে নিয়ে করালাম, তো সব রকমই হবে, একটা আভাস দিয়ে রাখলাম বা একটা প্যাটার্ন এটা। তো যে সমস্ত সিলেবাস বা টপিক আলোচনা করা হয়েছে শুধু এইটুকুর মধ্যে সীমাবদ্ধ তা নয়, মোটামুটি একটা ধারণা দেওয়া হবে এবং এসআই চাকরি পাওয়ার জন্য তোমার যতটুকু যা দরকার সবটাই তোমার করানো হবে। এবার ব্যাপারটা হচ্ছে দেখো যে যারা প্রস্তুতি শুরু করছো নতুন করে হোক বা এর আগে খাপছাড়া হয়ে হয়তো শুরু করেছো, বুঝতে পারছো না যে তোমার প্রসেসটা ঠিকভাবে এগোচ্ছে কিনা, তাদের উদ্দেশ্যে একটা জিনিস বলবো যে সাঁতার শিখতে গেলে আগে তোমাকে কি করতে হবে, সাঁতারের কৌশলটাকে জানতে হবে। তো প্রথমে আগে তোমাকে ছোট পুকুরে সাঁতার কাটতে হবে, পুকুরে স্নান হয়ে যাওয়ার পরে যেখানে একটু গভীর মানে জল বেশি গভীর সেরকম পুকুরে, তারপর হচ্ছে নদীতে নামতে হবে কাছাকাছি, এইভাবে আস্তে আস্তে এগিয়ে যেতে হবে। এবার তুমি যদি প্রথম থেকে কিছু না শিখে যদি সমুদ্রে ঝাঁপিয়ে পড়ো তাহলে কিভাবে হবে? এই কারণের জন্য আগে তোমাকে স্ট্র্যাটেজিটা করে নিতে হবে, বা কোন পরীক্ষার জন্য তুমি প্রস্তুতি নিতে চাইছো সেই পরীক্ষাটাকে আগে ফোকাস করতে হবে। যে তুমি একবার সিজিএল, একবার সেন্ট্রালের পরীক্ষা দিচ্ছ, একবার রেলের পরীক্ষা দিচ্ছ, একবার পুলিশের পরীক্ষা দিচ্ছ, একবার প্রাইমারির কথা ভাবছো, এরকম করলে হবে না। তোমাকে আগে মাইন্ডটাকে সেট করতে হবে যে হাইট ওয়েট যদি তোমার মধ্যে থাকে, পুলিশের জবটা যদি ভালো লাগে, তাহলে সেই ক্ষেত্রে তুমি যে তোমার যদি টার্গেট থাকে যে আমি পুলিশেই করবো, তাহলে ডব্লিউবিপিএসআই পাবে না কেপিএসআই পাবে, কেপিএসআই পাবে না তুমি এক্সাইজ এসআই পাবে। তো মোটামুটি ধরে রাখো যে এসআই প্রায়ই কোনো না কোনোভাবে হয় কেপিএসআই, নাহলে ডব্লিউবিপিএসআই, নাহলে এক্সাইজ এসআই বের হতেই থাকবে, বা এসওআই। তো এই স্ট্র্যাটেজি, এই প্রিপারেশন সবগুলোই একই পুলিশের, মানে একটা নিলে পরেই সবগুলো সব পরীক্ষাগুলো হয়ে যাবে। তাহলে সেই ক্ষেত্রে সবার প্রথমে যেটা দরকার যে আগে প্রথমে সিলেবাসটাকে ভালো করে বুঝতে হবে, যে সিলেবাসটাকে আগে বুঝতে হবে। মানে ছোট্ট করে একবার বললে G K math reasoning, G K math reasoning এটা প্রিলিমেন বোথ দুটোতেই থাকছে, এবং প্রায় উনিশ বিশ একই রকমেরই সিলেবাস থাকে প্রিলিমিনে প্রিলিমিনারিতে। তাহলে এইগুলোকে তোমাকে এমসিকিউ একদিক থেকে প্র্যাকটিস করতে হবে, অন্য দিক থেকে যারা প্রথম লাইনে নামছো তাদেরকে চ্যাপ্টার ওয়াইজ আগে ক্লিয়ার করতে হবে, সিলেবাসটাকে কমপ্লিট করতে হবে। একদিক থেকে চ্যাপ্টার ওয়াইজ সিলেবাস করবে, অন্যদিকে কি করবে তুমি যে প্র্যাকটিস সেট দেবে, এবং মাঝে মাঝে যখন সিলেবাস কমপ্লিট হয়ে যাবে তারপরে মক টেস্ট দাও। অনেকে কি থাকে যে আগে সিলেবাস কমপ্লিট না করে মক টেস্ট শুরু করে দিচ্ছে, সেরকম করলে হবে না। আর এখন তো স্কোরিং পেপার সবগুলোই ঠিক আছে, বিশেষ করে মেনের জন্য স্কোরিং পেপার সবগুলোই, কিন্তু বাংলা ইংরেজি যেটা দেখো পেপার ওয়ানে সবাই মোটামুটি একটা কমন নাম্বার পায়, এটা মেনের কথা বলছি, আসল খেলা কিন্তু বাংলা ইংরেজি মেনের ক্ষেত্রে। তো বাংলা ইংলিশটাকে ভালো করে বুঝতে হবে। বাংলা ইংলিশটাকে বোঝার জন্য কিন্তু শুধুমাত্র প্রিলি পরীক্ষা হয়ে যাওয়ার পর বা প্রিলি রেজাল্ট দিয়ে ওই মেনের দু মাস আগে থেকে হবে না। তাই এখন থেকে বেসিক ইংলিশ স্ট্রাকচার বা সেন্টেন্স স্ট্রাকচার ওই সমস্ত জিনিসগুলোকে শিখতে হবে। তো সবশেষে আর একটা জিনিস সেটাই বলবো যে যারা প্রথম মানে দিশাহীন, মানে খুঁজে পাচ্ছ না যে কিভাবে কোথা থেকে শুরু করবে, তোমরা double seven nine seven four two seven four seven four এই নম্বরে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিতে পারো। Pariksha prastuti র অফলাইন সেন্টার যেটা, সেটা হচ্ছে ভাকুড়ি, ঠিক আছে। হয়তো ভাকুড়ি অনেকে চিনবে না, বহরমপুর চিনতে পারো যারা অন্যান্য যা দূরের ক্যান্ডিডেট। তো বহরমপুর মুর্শিদাবাদ, মানে যারা ডিটেলস জানতে চাইছে হোয়াটসঅ্যাপ করবে, হোয়াটসঅ্যাপে ডিটেলস তোমাদেরকে দিয়ে দেওয়া হবে। অফলাইন এবং অনলাইন দুটোই আছে, যারা দূরের ক্যান্ডিডেট চাইছে অনলাইনে, অনলাইনেও করতে পারো, অনলাইনেও করতে পারো, অসুবিধা নেই। তো কিভাবে কি আরও শুরু করবে ডিটেলস সেটা আমাদের পেড ক্লাস জয়েন হয়ে গেলে সেখানেই বুঝে যাবে, সেখানেই সমস্ত কিছু আলোচনা হবে। আর এই যে ভিডিওটা বা যে সিলেবাস যেগুলো দিলাম, এটা এখানে যথেষ্টই ঠিকঠাকভাবে স্ট্র্যাটেজি বা করা আছে। যারা চাইছো যে নিজেরাও প্রিপারেশন করবে, বাড়িতে নিজেরাও প্রস্তুতি নিতে পারো। তো সবশেষে আরও একটা জিনিস, এইরকম সুযোগ কিন্তু আর হয়তো আসবে না তোমাদের, যে এটা লাস্ট আর একবার সুযোগ দিচ্ছি। এর আগে অবশ্যই যে প্রতি মানে মান্থলি সিস্টেম সেটা ছিল, কিন্তু তোমাদের তোমরাই সমস্যা সৃষ্টি করার জন্য এটাকে বাতিল করতে বাধ্য হয়েছিলাম মান্থলি ফিস। তো আর একবার যেহেতু অনেকেই তোমরা কমেন্ট সেকশনে বা ফোন করে বা মেসেজ করে জানিয়েছো, সেই কারণে সবার কথা ভেবে আমি এটা আবার চালু করলাম মান্থলি সিস্টেম। তো যারা চাইছো তাড়াতাড়ি জয়েন হয়ে যেতে পারে সেপ্টেম্বর ব্যাচে। কারণ একটা জিনিস, এরপরে হয়তো অ্যাডমিশন নেবো, অবশ্যই অ্যাডমিশন নেবো, কিন্তু সেই ক্ষেত্রে একটা সমস্যা হয়ে যায়, আমারও সমস্যা হবে, তোমাদেরও সমস্যা হবে, কারণ কোর্সটা যদি অনেকটা বেশি এগিয়ে যায় তাহলে সেই ক্ষেত্রে একটা সমস্যার সৃষ্টি হবে। তাই প্রথম থেকে নিতে চাইলে অবশ্যই এখনই সঙ্গে সঙ্গে জয়েন করতে পারো। যেমন আজকে রাত্রেবেলাতেও সকালেও ক্লাস আছে এবং হচ্ছে আজকে সন্ধ্যাবেলা সাতটা পঁয়তাল্লিশ থেকেও বেসিক ইংলিশের ক্লাস আছে। যেমন আজকে বেসিক ইংলিশের টেন্সটা হয়ে গেছে একদিনের ক্লাস, তো টেন্সটা পার্ট টু করাবো, তারপরে যেমন ডেসক্রিপটিভ রাইটিংয়ে ঢুকবো। অর্থাৎ ডেসক্রিপটিভ রাইটিং হোক বা ইংলিশ, এই প্রিপারেশনটা এরকমটাই যে শুধুমাত্র গ্রামার পুরোটা শিখে নিলে দিয়ে রাইটিংয়ে নামলে হবে না, একদিক থেকে তোমাকে গ্রামার শিখতে হবে, মানে সেন্টেন্স স্ট্রাকচার কিভাবে করবে সেইগুলোও শিখতে হবে, অন্যদিকে তোমাকে রাইটিং স্কিলও লেখার চেষ্টা করতে হবে বা হচ্ছে পড়তে হবে, মুখস্থও করতে হবে। দুটো কম্বাইন ভাবে ইংলিশটাকে তোমাকে রপ্ত করতে হবে। একদিক থেকে কোনো রাইটারের বা হচ্ছে আমি যে নোটগুলো দিলাম সেই নোটগুলো দেখলে, মানে লেখা দেখলে বা সেইগুলোকে মুখস্থ করলে, অন্যদিকে গ্রামার পার্টও শিখতে হবে। তো সেই জন্য এখন দুটো পার্টি আস্তে আস্তে ঢুকে যাব। একদিক থেকে বেসিক ইংলিশ গ্রামারের ক্লাসও হবে, টেন্স বা parts of speech, gerund, participle, অন্যদিকে রিপোর্ট, রেসি, এই সমস্ত জিনিসও চলবে। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। সবশেষে এটাই যে যারা হয়তো ভিডিওতেও পুরোটা বুঝতে পারে না, স্কিপ করে নিয়ে আরেকবার দেখে নিতে পারো, ডিটেলস আমি সব কিছু বলেই দিলাম খোলামেলা, এখানে লুকানোর কিছুই নেই। আর হচ্ছে তোমার যারা আরও ডিটেলসে পিডিএফটা নিতে চাইছো অসুবিধা নেই, হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারো, পিডিএফটাও দিয়ে দেবো, ভালো করে পড়ে বুঝে নাও, তারপরে অ্যাডমিশান নিতে পারো।